কপিল মুনির আশ্রম, যাকে কেন্দ্র করে প্রত্যেক বছর মহা সমারোহে পালিত হয় গঙ্গাসাগর মেলা। লক্ষ লক্ষ পুণ্যার্থী সেখানে যান পুণ্য স্নানের জন্য। মূলত এই গঙ্গাসাগর অঞ্চলটি হুগলি নদী বা গঙ্গা এবং বঙ্গোপসাগরের একটি মিলনস্থল। আর সেখানে প্রত্যেক বছর পূর্ণ লগ্নে বহু মানুষের ভিড় হয় এবং আরো উল্লেখযোগ্য আকর্ষণ হচ্ছে কপিল মুনির আশ্রম। এহেন কপিল মুনির আশ্রমে এবার আশঙ্কার মেঘ। তার কারণ প্রত্যেক দিন প্রত্যেকটা মুহূর্তে সমুদ্র একটু একটু করে গিলে খাচ্ছে ওই আশ্রম চত্বরের আশেপাশের অঞ্চল, আশেপাশের রাস্তা। ইতিমধ্যেই বেশ কয়েকটি দোকান সমুদ্র গ্রাসে চলে গিয়েছে, একাধিক পার সমুদ্র গ্রাসে চলে গিয়েছে। সেই পার যেখানে হয়তো আপনারা কখনো না কখনো গেছেন, যান অথবা ভাবছেন যাবেন পুণ্য স্নানের জন্য, সেই এক একটি ঘাট সমুদ্র গ্রাসে চলে গিয়েছে। ধিক ধিক করে হয়তো একটি ঘাট কোনো ক্রমে বেঁচে আছে। এখানেই শেষ নয়, কিছু অস্থায়ী দোকান যেমন ইতিমধ্যেই সমুদ্র গ্রাসে চলে গিয়েছে, ঠিক তেমনই বেশ কিছু কংক্রিটের রাস্তা যার নেই, নিশ্চিহ্ন হয়ে গিয়েছে সবটা সমুদ্র গ্রাসে। কপিলমুনি মন্দিরে যাওয়ার যে রাস্তা, সেই রাস্তায় সমুদ্র এখন ছুঁই ছুঁই। কার্যতই কপিলমুনি আশ্রমের যারা সন্ন্যাসী তারা আশঙ্কা করছেন যে আর বেশি দিন নয় বা আর বেশিক্ষণ নয় কপিলমুনির আশ্রমটা ফের একবার সমুদ্র গ্রাসে চলে যেতে। কেন বলছি ফের একবার? তার কারণ কপিল মুনির আশ্রম দুর্ভাগ্যজনকভাবে এর আগেও বেশ কয়েকবার সমুদ্র গ্রাসে গিয়েছে, ফের বারবার করে নির্মিত হয়েছে। তবে সম্প্রতি এবার তো নাকি রাজ্য সরকার কোটি কোটি টাকা ব্যয় করে বৈদেশিক নিয়মে, অর্থাৎ বিদেশি নিয়মে সেখানে নতুন করে প্ল্যান করে সেই সমুদ্র অঞ্চলকে বা কপিলমুনি আশ্রম চত্বরকে, তার আশেপাশের চত্বরকে যাতে সমুদ্রগ্রাসে চলে না যায় সেইভাবে তৈরি করছিল। তার কি হলো? লাভের লাভ তো কিছু হলোই না, বরং এখন আশঙ্কায় রয়েছেন কপিলমুনি আশ্রমের সন্ন্যাসী এবং লক্ষ লক্ষ পুণ্যার্থী। কেন? ছবি দেখুন কিছু।
প্রথমে ছবিগুলো দেখে নিন। এই মুহূর্তে গঙ্গাসাগরের পরিস্থিতি ঠিক কি রকম কেউ দেখাবে না। গঙ্গাসাগরের মতো মহাতীর্থ, এত বড় তীর্থক্ষেত্র যা পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় ভক্ত সমাগম দেখে প্রত্যেক বছর, সেই তীর্থক্ষেত্রের অবস্থা এই মুহূর্তে কিরকম, সেটা কত বড় উদ্বেগের কারণ হওয়া উচিত, কত বড় উদ্বেগের বিষয় হওয়া উচিত গোটা রাজ্যের জন্য, গোটা রাজ্যবাসীর জন্য, সেই বিষয়টা কেউ তুলে ধরবে না, আমরাই আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন অবস্থাটা কিভাবে সমুদ্র গিলে খাচ্ছে গঙ্গাসাগর দ্বীপকে।
এই গঙ্গাসাগর দ্বীপের যে অংশে সমুদ্রের জল এইভাবে ধাক্কা মারছে, ভরা কটালে পরিস্থিতি আরো খারাপ হয়েছে। রোজ একটু একটু করে সমুদ্রের ঢেউয়ের ধাক্কা গিলে খাচ্ছে এই দ্বীপকে। আর যেহেতু এই মুহূর্তে নিম্নচাপের প্রভাব রয়েছে উপকূলে, যেহেতু এই মুহূর্তে তার সঙ্গে যোগ হয়েছে ভরা কটাল, ফলে গত এক দুদিনে পরিস্থিতি আরো ভয়াবহ হয়ে উঠেছে সাগর দ্বীপে, আরো ভয়াবহ। এবার দেখুন ফুল স্ক্রিনে সেই ছবিটা দেখুন, কিভাবে সমুদ্র কিভাবে সমুদ্রের ঢেউ আছড়ে পড়ছে এবং কতখানি ইতিমধ্যেই গিলে নিয়েছে। পার্মানেন্ট স্ট্রাকচার, স্থায়ী কাঠামো ছিল, কংক্রিটের স্থায়ী কাঠামো, সেই সব কাঠামো এখন সমুদ্র গর্ভে দেখতে পাচ্ছেন সেই ছবি। গঙ্গাসাগরে এইভাবে ধ্বংসলীলা শুরু করেছে সমুদ্র। এবার পরের ছবিটা দেখুন, পরের ছবিটা দেখুন কিভাবে ভেঙে যাচ্ছে পাড়, যেখানে কংক্রিটের বাঁধানো রাস্তা ছিল, যে রাস্তা দিয়ে এক ঘাট থেকে অন্য ঘাট পর্যন্ত যাতায়াত করা যেত, মেলা প্রাঙ্গণের একদিক থেকে অন্যদিকে যাতায়াত করা যেত, সেই কংক্রিটের বাঁধন কিভাবে গুঁড়িয়ে গিলে ফেলেছে সমুদ্র, সেই ছবিটা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। দেখুন সেই ছবি। সমুদ্র কোনো বাধা মানছে না, বিধ্বংসী রূপ নিয়েছে সমুদ্র গঙ্গাসাগরের উপকূলে। পশ্চিমবঙ্গের সবচেয়ে বেশি পুণ্যার্থী সমাগম যে মেলা প্রাঙ্গণে হয়, সেই মেলা প্রাঙ্গণ সম্ভবত অল্প দিনের মধ্যেই পুরোপুরি সমুদ্রে তলিয়ে যাওয়ার পথে। দেখুন কংক্রিটের কাঠামো কিভাবে গিলে ফেলছে সমুদ্র। এর আগেও একটুখানি দেখিয়েছিলাম, সমুদ্র গর্ভে ইতিমধ্যে চলে গিয়েছে। এখন এখন দেখা যাচ্ছে কংক্রিটের কাঠামো কিভাবে সমুদ্র গিলে ফেলছে। আরও একটা ছবি দেখাবো, এরপরে ছবিটা দেখাচ্ছি যে ওখানে প্রশাসনের তরফ থেকে কি ঘোষণা করা হচ্ছে, মাইকিং করা হচ্ছে। প্রশাসন যদিও খুব একটা উদ্বেগের কথা রয়েছে বলে এখনো পর্যন্ত স্বীকার করছে না, সেই মন্তব্য আমরা পরে শোনাবো, কিন্তু আপাতত শুনুন যে সমুদ্র গত দু একদিনে যে ধ্বংসলীলা ওখানে চালিয়েছে, যাতে কংক্রিটের রাস্তা, বাঁধ সমস্ত কিছু ভেঙে চলে গিয়েছে, সেখানে কি মাইকিং হচ্ছে, প্রশাসন এলাকার মানুষকে কিভাবে সতর্ক করছে সেটা শুনে নিন।
আপনারা প্রত্যেকে এক থেকে ছ পাঁচ নম্বর ঘাট অবধি এখন স্নান উপযুক্ত অবস্থায় নেই, তাই আপনারা প্রত্যেকে ছ নম্বর ঘাটের দিকে চলে যান। তৎসঙ্গে স্থানীয় দোকানদার বন্ধুদের বলা হচ্ছে, আপনারা আপনাদের দোকানগুলোকে পাড়ের কিনারা থেকে নিরাপদ জায়গায় সরিয়ে নিন।
সেই মাইকিংটা শোনালাম। রাজ্য সরকারের তরফ থেকে এখনো খুব বড় করে কোনো সাংবাদিক সম্মেলন করে উদ্বেগজনক পরিস্থিতির কথা জানানো হয়েছে এমন নয়। রাজ্য সরকার কি ব্যবস্থা নিতে চলেছে সেসব বিশদে জানানো হচ্ছে এমন নয়, কিন্তু এলাকায় যে পরিস্থিতি উদ্বেগজনক সেটা নিশ্চয়ই এই মাইকিং শুনে বুঝতে পারলেন। ওখানে পরিষ্কার বলা হচ্ছে কোন ঘাট থেকে কোন ঘাটে যাওয়ার রাস্তা সম্পূর্ণ ভেঙে গিয়েছে, কোন ঘাট তলিয়ে গিয়েছে, ফলে কোথায় স্নান করতে হবে এখন, এবং দোকানদারদেরও কিভাবে অস্থায়ী দোকানগুলো সরিয়ে নিতে বলা হচ্ছে।
এবার একবার ক্যামেরা প্যান করে আপনাদের দেখিয়ে দেব যে কিভাবে সমুদ্র কপিল মুনির আশ্রমের কতখানি কাছে চলে এসেছে। একবার দেখুন, এই এলইডিতে আপনাদের দেখাচ্ছি, এটা সমুদ্রের তীর। এখান থেকে ক্যামেরা ঘোরানো শুরু হলো। দেখুন, সমুদ্রের তীরে দাঁড়িয়ে যখন ক্যামেরা ঘোরানো হচ্ছে তখন কোথায় গিয়ে আপনি মন্দিরটা দেখতে পাচ্ছেন। দেখুন, এই রাস্তা সোজা গিয়ে মন্দিরে ঠেকেছে। এই যে ছবিটা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, এই ছবিটা একদম এই সমুদ্রের তীরে দাঁড়িয়ে তোলা হয়েছে। যে অংশটা ইতিমধ্যেই সমুদ্র গিলে ফেলেছে, যেখানে ভাঙন ধরিয়ে দিয়েছে, সেইখানে দাঁড়িয়ে এই ক্যামেরাটা ঘোরানো হয়েছে এবং ঘোরালে দেখুন ওখান থেকে মন্দিরটা কত দূর, তাহলে বুঝতে পারবেন। এই যে এসে গেল মন্দির। সমুদ্রের পাড় থেকে মন্দিরের দূরত্ব কতটুকু নিশ্চয়ই দেখলে বুঝতে পারছেন। এই পর্যায়ে চলে এসেছে সমুদ্র, এতখানি কাছে চলে এসেছে কপিল মুনির আশ্রমের। ভাঙতে ভাঙতে এই ভাঙন আদৌ রোধ করা যাবে কিনা, তার কোনো চেষ্টা হচ্ছে কিনা, কোনো কিছু কেউ জানেন না। ফলে কপিল মুনির আশ্রমের ভবিষ্যৎ কি সৃজিতা, আমাদের সবার কাছে খুব অনিশ্চয়তার মধ্যে রয়েছে সেই প্রশ্নটা।
যে ছবিটা ঈশানদেব দেখাচ্ছিলেন সেখান থেকে একটা বিষয় স্পষ্ট, সমুদ্র তীর থেকে দাঁড়িয়ে যদি একটা ক্যামেরাকে প্যান করা হয়, যদি মন্দিরটা অনেকটা দূরে হতো খুব স্বাভাবিকভাবেই সেই মন্দিরটাকে আরো ছোট দেখতে লাগতো। কিন্তু আপনারা যে ছবিটা দেখলেন খুব মন দিয়ে দেখে থাকলে আপনারা বুঝবেন সমুদ্র, ক্যামেরা কিছুটা প্যান হলো, বেশ কয়েকটা খালি দোকান আর কয়েকটা টোটো দাঁড়িয়ে রয়েছে, আর একটু ঘোরালেই মন্দির। কাজে এখান থেকে অনুমান করা যায় যে মাত্র কইটুকুনি দূরত্ব বাকি রয়েছে ওই কপিলমুনির আশ্রম অবধি যেতে। আচ্ছা, এতক্ষণ তো ছবি দেখলেন, আমাদের প্রতিনিধি বরুণ হালদার সেই চত্বরে নিজে গিয়েছেন, সেখানকার মানুষের সঙ্গে কথা বলেছেন, সেখানকার পরিস্থিতি নিজে খতিয়ে রেখেছেন। দেখুন তার সঙ্গে একবার গোটা ওই এই গঙ্গাসাগর অঞ্চলের ছবিটা দেখুন।
কুম্ভের পর ভারতবর্ষের এই দ্বিতীয় বৃহত্তম পুণ্যতীর্থ হলো গঙ্গাসাগর। আর যে গঙ্গাসাগরের কপিলমুনির মন্দিরে পুজো দিয়ে এই মা গঙ্গাবক্ষে স্নান করে মানুষ তার পুণ্য অর্জন নিয়ে ঘরে যায়, আজকের সেই গঙ্গাসাগরের মেলা আর কপিলমুনি মন্দির অস্তিত্বের রক্ষার লড়াই। একের পর এক এই গঙ্গাসাগরে সাজানো রাস্তা, এই যে লাইট পোস্ট, বিদ্যুতের তার, এই কংক্রিটের ঢালাইয়ের রাস্তা, পানীয় জলের যে বড় বড় পাইপ, সব কিছু ভেঙে তছনছ হয়ে যাচ্ছে এই গঙ্গাবক্ষে। এই গঙ্গাসাগরের কপিলমুনির মেলা এবং কপিলমুনির মন্দির রক্ষা করা খুব কষ্টকর।
দেখলেন আমাদের প্রতিনিধি বরুণ ঘটনাস্থলে দাঁড়িয়ে দেখালো সমুদ্র কিভাবে এগিয়ে আসছে, জোয়ারের সময় কত দূর পর্যন্ত সমুদ্রে চলে আসছে এবং কতটা ইতিমধ্যেই গিলে ফেলেছে। এবার একবার আমরা দেখিয়ে নেব, একটু আগেই আপনাদের দেখাচ্ছিলাম যে কিভাবে হু হু করে ঘাট তলিয়ে গিয়েছে, রাস্তা তলিয়ে গিয়েছে, দোকানপাট, ইলেকট্রিক পোস্ট সব চলে গিয়েছে জলে।